তিনি আজকে ডাম কিনবে, দেখুন।
এই দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কত? এটা একশো টাকা। বলেন ভাই কি কিনবো আমি? এই যে সাধারণ একটা দাম পাঁচশো টাকা দাম, আর এই যে এটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মোরা মোরা মোরা
এটা কি প্লাস্টিক মোড়া? এটা কত টাকা? একশো টাকা।
এটা
আচ্ছা ভাই দেখেন, এই একটা দাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। আর এই দেখেন ভাই, এটা হলো কত? একশো টাকা প্লাস্টিকের মোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা জগ, হ্যাঁ কি বলবো ভাই দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা, মনের দুঃখ মনে রেখে খালি আমি ঘুরি বনে বনে। এই দেখেন, এই যে একটা প্লাস্টিকের জগ, এই জগটার দাম দেড়শো টাকা। কি কিনবো ভাই বলেন? চাল হলো একশো টাকা, দাম হলো পাঁচশো টাকা, কত হলো আটশো টাকা। একটা মোড়া হইলো প্লাস্টিকের কুলাটা, প্লাস্টিক কুলাটা কত জানেন ভাই? মাত্র একশো টাকা। এই জন্য ভাই কি বলবো দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা ভাই।
এ অনেক দাম।
হ্যাঁ রে, আমি বললাম মনে করেন দিবেন নাকি? বলবো দিব না, তা আমার কিচ্ছু করার নাই ভাই। দেখেন আমি ভিডিওটা সবার কাছে ধরে ধরলাম, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ।